আর আপনারা যদি পিয়ার পদ্ধতি এই ডাকসু চাকসু রাকসু এগুলোতে হইতো, তাইলে তো একটা ভাগ আপনাদের থাকতো, একটুকু কি বুঝেন না? সুতরাং আপনারা যেরকম মনে করেন, আপনারা যদি মনে করেন আপনারা দেশ থেকে আবার খাবেন এই চিন্তা নিয়ে বসে থাকেন, তাহলে মনে রাখবেন ইউনিভার্সিটিতে যেভাবে লাল কার্ড দেখিয়েছে, সারা দেশে আপনাদেরকে সেভাবেই জনগণ লাল কার্ড দেখাবে ইনশাল্লাহ। সুতরাং আমরা আগামী দিনে কোনো ধরনের ফ্যাসিস্টকে আমরা বরদাস্ত করব না। আগামী দিনে কোনো মস্তান, চাঁদাবাজ, গুন্ডা এই ধরনের লোককে আমরা বরদাস্ত করব না। আপনারা মনে করেন না যে অতীতের মতন গুন্ডার হুন্ডা নিয়ে নির্বাচন ঠান্ডা করে দিবেন, এইটা আপনি করতে পারবেন না, জনগণ আপনাদেরকে ঠান্ডা করে দিবে। সুতরাং আগামী নির্বাচন জুলাই সনদ ঘোষিত হবে, জুলাই সনদ আইনের রূপ নেবে এবং তারপরে নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ তার মতামত পেশ করবে। সেক্ষেত্রে কোনো ধরনের চাপ মানুষের উপরে, জনগণের উপরে থাকবে না ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি আগামী দিনে জনগণ সৎ যোগ্য লোককে বেছে নেবে, যারা দেশটাকে একটা কল্যাণমুখী দেশ করতে চায়, যারা নিজেরা চাঁদাবাজি করে না। আপনারা চাঁদাবাজি মুক্ত দেশ কেমনি করবেন? আপনার নিজের দল চাঁদাবাজি মুক্ত না, আপনি দেশকে চাঁদাবাজি মুক্ত করবেন কেমনে? আপনার দল নিজে দুর্নীতি মুক্ত না, আপনার দুর্নীতি মুক্ত করবেন কিভাবে? আপনারা নমিনেশন দিচ্ছেন, এটা কি আমরা দেশটা ছোট দেশ, সবাই আত্মীয় স্বজন আছে, আপনি কত টাকা নমিনেশন বিক্রি করছেন এটা কি দেশবাসী জানে না? সুতরাং যদি আপনারাই তো নিজেরাই দুর্নীতি থেকে মুক্ত হতে পারেন না, আপনারা দেশকে কিভাবে দুর্নীতি মুক্ত করবেন, চাঁদাবাজ মুক্ত করবেন, দেশের মানুষের অধিকার নিশ্চিত করবেন? আপনারা দলেই, আপনাদের দলের নমিনেশন ঘোষণা করা হয়েছে, আপনারা রাস্তাঘাট ব্লকআউট করতেছেন, গাড়ি ঘোড়া ভাঙতেছেন, দেশের সম্পদ নষ্ট করতেছেন। আরে দেশের সরকার Dr.Yunus তো আপনাদের প্রার্থী ঘোষণা করে নাই, প্রার্থী ঘোষণা করছে তারেক রহমান। সুতরাং তারেক রহমানের ঘরবাড়ি ভাঙচুর করেন, তারেক রহমান বিভিন্ন নেতৃবৃন্দর ঘরবাড়ি ভাঙচুর করেন, তা না করে আপনারা দেশের মানুষের ক্ষতি করছেন। সুতরাং এইটা হইতে পারে না, এটা হতে দেওয়া হবে না। সুতরাং আগামী দিনে আমরা বিশ্বাস করি আগামী দিনে এই দেশের তৌহিদি জনতা, ইসলাম প্রিয় জনতা ইসলামকেই বেছে নেবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।